হলুদ খামের স্বপ্নপূরন! জেআরবিটি উত্তীর্ণ গ্রুপ সি পদে 1200 অফার বিলি। অফার বিলি অনুষ্ঠানে হাজির ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হলুদ খামের স্বপ্ন থাকে সব শিক্ষিত যুবক যুবতীর। এমনই রাজ্যের আরও 1200-রও বেশি বেকারের হলুদ খাম পাবার স্বপ্ন পূরণ হলো শনিবার। একটি আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে 1200-রও বেশি জেআরবিটি পরীক্ষায় উত্তীর্ণ গ্রুপ সি পদে অফার প্রাপকদের হাতে অফার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে হাজির ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেন যে ট্রান্সপারেন্সির মাধ্যমে সব কিছু আমাদের করতে হবে, স্বচ্ছতার সাথে আমাদের করতে হবে। এবং জেআরবিটির মাধ্যমে যেভাবে আমাদের এবার গ্রুপ সির যে নির্বাচিত পদ্ধতি, সেটা সব জায়গায় তার প্রশংসিত। এবং যারা জেআরবিটির তে যারা নিযুক্তি পেয়েছিলেন, যারা এই কাজটা করেছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই আজকের দিনে। আজকে সর্বপ্রথম যারা এখানে সফল চাকরি প্রার্থীরা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন দপ্তরের প্রায় 20টা ডিপার্টমেন্টে এখানে আজকে উপস্থিত আছেন, প্রায় 1200-র উপরে গ্রুপ সি পদে এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমি হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী কর্মজীবন আপনাদের সুফল হোক সেই প্রত্যাশা রইল। দেখুন, আমিও চাকরি করেছি। এখানে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন, যে কোনো অফিসে গেলেই টেবিলের ও পাশে আপনারা ছিলেন, আজকে আপনারা টেবিলের এই পাশে আপনারা আসবেন। আমার চাকরি জীবনে আমার এখনও মনে আছে, অনেক এলডিসি যারা আছেন তাদের এখন আমরা স্মরণ করি যে অ্যাকসেপ্টেন্স, যখন মানুষ যায়, অনেক সাফারিং পিপুল কিন্তু যায়, অনেক সমস্যা নিয়ে যায়, তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আপনাদের কাছে আসবেন, তাদেরকে প্রপারলি ডিল করা, ডেলিভারি যে সিস্টেম, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আজকে এখানে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন, ডিজি সাহেবও বলেছেন, আমাদের সেক্রেটারি সাহেবও বলেছেন, হয়তো আজকের দিনে আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক যেভাবে আপনাদেরকে যে মার্গদর্শন এখানে করানো হয়েছে, মনে হচ্ছে যে কালকে অফার পেয়ে অ্যাকসেপ্টেন্স জানিয়ে যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন, আপনারা এইভাবেই চলবেন। কিন্তু দেখা যায় মানুষ তাদের central nervous system, আমি সবসময় বলি সিএনএস, আমি ডাক্তারি, যেহেতু ডাক্তারি আমি পড়েছি এর জন্য আমার ভাষায় বলবো, অনেক সময় ভাইব্রেট করতে থাকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এটাকে কন্ট্রোল করা। যেটা আজকে শুনলেন, মন্দির থেকে যখন বেরোয় মানুষের মন কিন্তু খুব ভালো থাকে, কিন্তু আস্তে আস্তে দেখা যায় ধরে নেয় এটা যেন নর্মাল বিষয়। আপনিও ভাবছেন যে ঠিক আছে, আগামী দিন আমি এইভাবেই চলবো, ভালো কাজ করবো, সরকারের সাথে যখন যুক্ত হচ্ছেন, তো এটা আজকের দিনটা সারা জীবন যেন মনে থাকে যে আমি যে মার্গদর্শন এখান থেকে পেয়েছি সেটা আমার চাকরি জীবনের শেষ দিন পর্যন্ত আমি এইভাবে করব। এই কারণেই অনেক যারা এলডিসি, যাদের সম্পর্কে আমি এসেছি, তাদের আজকের দিনেও কিন্তু মনে পড়ে অনেকে, সবার না। বহুদিন ধরে এখানে দেখা যাচ্ছে যে কর্মসংস্কৃতির কথা বলে যে বিভিন্ন দপ্তরে কর্মসংস্কৃতি নেই, কর্মসংস্কৃতি নেই।
এই অনুষ্ঠানে যারা অফার পেলেন তাদের চোখে মুখে ছিল আনন্দের জোয়ার। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবার ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ।
এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorized dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhola, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।